আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি সুমাইয়া ইউকে কোচিং এর পক্ষ হতে তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস নাইন টেন এর গণিত বইয়ের chapter two set of function. আজকের পর্বটি হচ্ছে ফাংশনের উপর, function chapter two point two. তো চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো আমি এখানে টু পয়েন্ট টু এর দুটো অনুশীলনী ম্যাথ দিয়েছি তোমাদের এখানে, একদম সিম্পল দুটি ম্যাথ। এগুলো খুব সম্ভবত এগুলো খুব বেশি একটা তোমাদের ক্রিটিভ কোশ্চেন আসে না, আসলেও কত আসে টু মার্কসের জন্য। আর প্রথম ম্যাথটি হচ্ছে এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, এমসিকিউতে প্রায় আসে। দেখো এখানে কি আছে যে f of x is equal হচ্ছে x to the power four plus হচ্ছে ফাইভ এক্স মাইনাস থ্রি হলে আমাদের এখানে এফ অফ মাইনাস ওয়ান এবং এফ অফ হাফ এর মান নির্ণয় করতে হবে। এফ অফ এক্স একটি ফাংশন এখানে আমাদের দেওয়াই আছে, এখানে আমরা এফ অফ মাইনাস ওয়ান এবং এফ অফ হাফ এর মান বের করবো। এটা খুবই সিম্পল, ক্যালকুলেটরের সাহায্যে একবারই বের করে দেওয়া যায়। আর যদি কতে আসে তাহলে তো আমাদেরকে এইভাবে করতেই হবে। দেখো এফ অফ মাইনাস ওয়ান, এখানে যদি আমরা এক্স এর প্রথমটা আছে এফ অফ মাইনাস ওয়ান, ব্রেকেটের ভিতরে কি আছে মাইনাস ওয়ান, তাহলে এক্স এর পরিবর্তে আমাদের কি বসবে মাইনাস ওয়ান, তাহলে আমরা এক্স এর পরিবর্তে কত বসাবো মাইনাস ওয়ান, তারপর power four plus five into x এর পরিবর্তে মাইনাস ওয়ান মাইনাস হচ্ছে আমাদের থ্রি। জাস্ট ক্যালকুলেশন করলে আনসার হয়ে যায়। এখানে দেখো মাইনাস ওয়ানের উপর পাওয়ার ফোর মানে হচ্ছে ওয়ান, আর five into minus one is equal to হচ্ছে plus minus minus five into one is equal to five minus three. আচ্ছা এটা ক্যালকুলেট করলে আমাদের মাইনাস সেভেন চলে আসবে। ওকে ফাইন। এরপরে নেক্সট ম্যাথটা কি আছে দেখো এফ অফ হাফ, তার মানে এখন আমরা এক্স এর পরিবর্তে কত বসাবো হাফ। তাহলে যেখানে যেখানে এক্স আছে দেখো প্রথমে x to the power four, তাহলে এক্স এর পরিবর্তে হাফ, তারপর পাওয়ার ফোর প্লাস তারপরে আছে ফাইভ ইন্টু এক্স, এক্স এর পরিবর্তে হচ্ছে আমাদের হাফ মাইনাস থ্রি। দেখো এখানে আছে কি হাফ এর উপরে পাওয়ার ফোর, কোনো কিছুর উপর whole to the power four মানে হচ্ছে এই দুইটা মানের উপরেই পাওয়ার ফোর। তো ওয়ানের উপরে পাওয়ার ফোর মানে one, two to the power four মানে হচ্ছে আমাদের সিক্সটিন, প্লাসে প্লাস। এখানে দেখো ফাইভ ইন্টু হাফ মানে হচ্ছে একটা ফ্র্যাকশনের সাথে একটা পূর্ণক আছে। তো আমরা জানি যে আমাদের যদি ভগ্নাংশের সাথে পূর্ণ গুণ আকারে থাকে তাহলে পূর্ণকটা হচ্ছে লবের সাথে গুণ হয়, তাহলে five into one is equal to হচ্ছে ফাইভ, আর নিচে হচ্ছে আমাদের কত টু মাইনাস থ্রি। জাস্ট এটা লসাগু করলে আমাদের চলে আসে। তো দেখো এখানে লসাগুটা একটু বুঝিয়ে দিচ্ছি, সিক্সটিন আর হচ্ছে টু, আর থ্রি এর নিচে আছে আমাদের মনে মনে ওয়ান, তাহলে সিক্সটিন টু এর লসাগু কত হবে আমাদের দেখো সিক্সটিন আর টু এর লসাগু আসবে হচ্ছে আমাদের সিক্সটিন। দেখো সিক্সটিন। এরপর দেখো সিক্সটিন কে আমাদের প্রথম কাজ হচ্ছে লসাগু আসার পরে আমাদের লসাগুর যে মানটি আছে সেটা হচ্ছে হর দিয়ে ভাগ, যেটা আনসার সেটা লব দিয়ে গুণ। তাহলে সিক্সটিন কে সিক্সটিন দ্বারা ভাগ করলে ওয়ান, আর ওয়ান কে ওয়ান দ্বারা গুণ করে দিলে ওয়ান, প্লাসে প্লাস সিক্সটিনের সাথে টু কে ডিভাইড করলে হচ্ছে আমাদের কত এইট, এইটটা ফাইভের সাথে গুণ হয়ে গেলে ফর্টি, মাইনাসে মাইনাস। এরপরে দেখো এখানে সিক্সটিন নিচে মনে মনে ওয়ান আছে, তো ওয়ান দ্বারা সিক্সটিন ডিভাইড করলে সিক্সটিন হয়, অ্যান্ড সিক্সটিনের সাথে থ্রিটা মাল্টিপ্লাই করলে আমাদের ফর্টি এইট। তো এটাকে ক্যালকুলেশন করলে দেখবো যে মাইনাস সেভেন আসবে, এই হচ্ছে আমাদের আনসার। ওকে, নেক্সট ম্যাথটা কি আছে দেখো, লেখা আছে যদি f of y is equal to এত হয় তবে কে এর কোন মানের জন্য f of minus two is equal to হচ্ছে আমাদের জিরো হবে। আচ্ছা এই যে ফাংশনটা প্রদত্ত ফাংশন, এখানে ওরা বলে দিয়েছে যে f of minus two is equal to হচ্ছে জিরো হবে। আমরা যদি এই যে যে এফ অফ ওয়াই ফাংশনটা আছে সেখানে এফ অফ মাইনাস টুটা বসাই, তাহলে আমাদের দেখতে হবে যে আমাদের কি আসে। দেখো এখানে f of minus two, minus two যদি বসাই ওয়াই এর পরিবর্তে মাইনাস টু তারপরে cube plus k into Y এর পরিবর্তে মাইনাস টু তার স্কোয়ার ফোর ইন্টু ওয়াই এর পরিবর্তে মাইনাস টু মাইনাস হচ্ছে আমাদের এইট। এটা ক্যালকুলেশন করলে দেখো কি আসে, মাইনাস টু এর উপরে কি হচ্ছে minus eight plus minus two এর উপরে স্কোয়ার মানে হচ্ছে ফোর, আর ফোর কে কে দ্বারা মাল্টিপ্লাই করলে ফোর কে প্লাস এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায় four into two is equal to eight minus eight. আচ্ছা এটা দেখো প্লাস এইট মাইনাস এইট আমাদের কাটা যায়, তাহলে কি থাকে minus eight plus four k. এটা আমরা কার মান বের করে নিয়েছি এফ অফ মাইনাস টু। আর আমাদের এখানে কোশ্চেনে বলা ছিল যে f of minus two is equal to আমাদের কি হবে, জিরো হবে। তাহলে f of minus two is equal to যেহেতু জিরো জিরো, তাহলে এফ অফ মাইনাস টু এর যে মানটা আছে সেটা এফ অফ মাইনাস টু এর পরিবর্তে বসাও, is equal হচ্ছে আমাদের জিরো। সেটা ক্যালকুলেশন করলে আমাদের কে এর মানটা চলে আসে, যেহেতু আমাদের এখানে কে এর মানটাই চেয়েছে। দেখো এখানে কি আসে মাইনাস এইট, সাইড চেঞ্জ করলে হচ্ছে প্লাস এইট, ওটা গুণাকার আছে ভাগ করে দাও, সাইড চেঞ্জ করলে ভাগ, ভাগ করলে আসবে হচ্ছে টু, তাহলে কে এর মান হচ্ছে টু। কোশ্চেনটা ছিল কে এর কোন মানের জন্য f minus two is equal to zero. দেখো কে এর মান যখন আমরা টু বসাবো তখনই আসবে কি আমাদের এই প্রদত্ত রাশিটা জিরো আসবে। মানে কে এর মান টু মানে হচ্ছে কি এখানে আমাদের ফাংশনে কি সেটা ঋণাত্মক মাইনাস টু বসবে, মাইনাস টু এর মানটা বসিয়ে দিলাম, আমাদের মূল যে ফাংশনটি আছে সেটা জিরো আসবে। ফাইন। দেখো পরের ম্যাথটি দেখো, পরে কি ম্যাথটি আছে, যদি a is equal to one two three হয় এবং বি যদি জিরো টু ফোর হয় এবং এ ও বি এর উপাদানগুলোর মধ্যে x is equal to y minus one সম্পর্ক বিবেচনায় থাকে, তবে সংশ্লিষ্ট অন্বয়টি বর্ণনা করো। আচ্ছা এখানে দেখো এ এবং বি এর মানটা আমাদের দেওয়া আছে, এখানে একটা সম্পর্ক দিয়ে দিয়েছে এবং বলা আছে এখান থেকে আমাদের আহ এই সম্পর্কে যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের অন্বয় বের করতে হবে। আচ্ছা অন্বয় কি জিনিস? অন্বয় হচ্ছে আমাদের এক্স এবং ওয়াই এর যে রিলেশন সেটাই হচ্ছে আমাদের অন্বয়। তো এখানে অন্বয়টা কি আসবে দেখো যে আমাদের প্রথম এখানে যদি এক্স এবং ওয়াই লেখাই আছে তো এক্স এবং ওয়াই আমরা বিবেচনা করলাম, এখানে এক্স বিলংস টু হচ্ছে আমাদের এ, এক্স এর মানে মানে বোঝা যাচ্ছে যে এক্স এর যে এ এর যে মানগুলো সেগুলো হচ্ছে আমাদের এক্স উপাদান হবে এবং ওয়াই বিলংস টু বি, তাহলে বি এর যে মানগুলো সেগুলো হচ্ছে ওয়াই উপাদান হবে এবং এক্স is equal to হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান, এখানে রিলেশনটি দেওয়া আছে। তো এখানে যখনই আমাদের কোনো সম্পর্ক বের করতে বলবে ওই মানগুলোকে আগে ফার্স্টে আমাদেরকে গুণ দিয়ে তার যে মানগুলো আছে সেগুলো বের করে নিতে হবে, তাহলে ওখান থেকে আমরা অন্যটি সহজে বের করে নিতে পারবো। তো দেখো এ এবং বি এই দুইটা মানকে যদি আমরা গুণ করে দেই সেক্ষেত্রে কি হবে দেখো, দেখো ওয়ান ফার্স্টে হচ্ছে জিরো ওয়ান জিরো, দেন হচ্ছে ওয়ান এর সাথে টু, দেন হচ্ছে ওয়ান এর সাথে ফোর, এই যে one zero one two one four, তারপর টু নিয়ে যদি কাজ করি টু জিরো টু জিরো, তারপর হচ্ছে টু টু আর হচ্ছে টু ফোর, এরপর three three zero three two and হচ্ছে আমাদের থ্রি ফোর। আচ্ছা এখানে আমাদের একটা সম্পর্ক বলা ছিল যে এক্স is equal to হচ্ছে আমাদের ওয়াই মাইনাস ওয়ান, যদি এই সম্পর্কে যারা থাকবে আমাদের তাদের মানটা বের করতে হবে।
আচ্ছা, একটু ভালো মতো খেয়াল করো, এখানে আমরা একটু লিখেছিলাম যে x belongs to A R y belongs to B। একটু ভালো মতো খেয়াল করো, এই যে x এর যে উপাদানগুলো আছে, মানে প্রথম উপাদানগুলো হচ্ছে আমাদের x, এই x এর উপাদানগুলো আসলে কি হবে, এর এর যে মানগুলো আছে সেগুলো, এবং y belongs to B হচ্ছে আমাদের কিসের উপাদান হবে, b, যে মানগুলো হচ্ছে আমাদের এখানে y হিসেবে আছে, যে মানগুলো আমাদের y হিসেবে আছে সেই মানের মানগুলো হবে হচ্ছে b এর যে উপাদানগুলো আছে সেগুলো। আচ্ছা, এখানে কন্ডিশনটার মধ্যে আমরা যদি বিবেচনা করি তাহলে দেখো আমাদের কি কি আসে, x is equal to y minus one করলে আমাদের x এর মানে সমান হবে। এটা দ্বারা কি বোঝাচ্ছে, x is equal to y minus one, এই সম্পর্ক দ্বারা বোঝাচ্ছে আমরা y এর মান যেটা আছে সেখান থেকে যদি আমরা এককে বিয়োগ করি তাহলে যেই মানটি আসবে সেই মানটি হবে হচ্ছে কার সমান, x এর সমান। আচ্ছা, তাহলে দেখো হয় কিনা, প্রথম মানটি কি আছে, প্রথমে আছে আমাদের, প্রথমে x এর মান হিসেবে আছে আমাদের ওয়ান আর y আছে হচ্ছে আমাদের জিরো। তাহলে আমাদের জিরো থেকে ওয়ান কে লেস করলে কত হয়, zero minus one is equal to হচ্ছে আমাদের মাইনাস ওয়ান। তাহলে কি হলো, মাইনাস ওয়ান আসছে যেহেতু হয়নি, যেহেতু আমাদের y এর মানটা আসছে মাইনাস ওয়ান আর x হচ্ছে ওয়ান, তাহলে এটা আমাদের হবে না। এরপরে সেকেন্ড যেটি আছে দেখো ওয়ান কমা টু। আচ্ছা, ওয়ান কমা টুটা ভালো মতো খেয়াল করো, ওয়ান কমা টু আছে, এখানে আমাদের y এর মান থেকে ওয়ান কে বিয়োগ করে দিই, y এর মান হিসেবে টু আছে, টু থেকে ওয়ান কে বিয়োগ করলে কত হয় ওয়ান, আর সেটা x এর মানের সাথে মিলে গেছে, তার মানে এটা হবে। এবং খুব ভালো মতো যদি খেয়াল করো আমাদের যেহেতু x এর উপাদানগুলো এ হচ্ছে আমাদের এই x এর উপাদানটা হবে এ, দেখো ওয়ান, এই ওয়ানটা আমাদের এতে আছে, আর y এর উপাদানটা হবে হচ্ছে যেহেতু আমাদের বি, তাহলে টু, টু এই মানটা আমাদের বিতে আছে। ওকে ফাইন। এরপরে সেকেন্ড যে মানটি আছে সেটা নিয়ে কাজ করি। পরবর্তী মানটা কি আছে দেখো ওয়ান কমা ফোর, এখানেও যদি আমি কাজ করি দেখো ফোর থেকে ওয়ান চলে যায়, ওয়াই মান থেকে এক বাদ দিলে দেখো এক্স এর মানে সমান হয় কিনা, ফোর থেকে ওয়ান চলে গেলে থাকে থ্রি, সেই থ্রি কিন্তু এক্স এর মানে সমান না, অতএব এটা বাদ। এরপর হচ্ছে জিরো, জিরো, জিরো থেকে যদি আমি ওয়ান কে বিয়োগ করি তাহলে হচ্ছে আমাদের মাইনাস ওয়ান থাকে, যেটা আমাদের এক্স এর সমান না। এরপরে দেখো আছে কত টু, টু কমা টু, এখানে দেখো টু, এই যে ওয়াই এর মানটা হচ্ছে টু, টু থেকে ওয়ান কে বিয়োগ করলে হয় ওয়ান, কিন্তু সেটা তো এক্স এর সমান হয়নি, এক্স যেহেতু আমাদের টু আছে। সিমিলার ভাবে এখানে টু কমা ফোর, এখানে ফোর থেকে ওয়ান বিয়োগ করি তাহলে আমাদের আসে থ্রি, যেটা আমাদের এক্স এর মানে সমান নয়। জিরো, জিরো থেকে ওয়ান বিয়োগ করলে হচ্ছে আমাদের ওয়ান হয়, মাইনাস ওয়ান হয়, মাইনাস ওয়ান থ্রি এর সমান না, তবে এটাও হবে না। তারপরে দেখো আছে three comma two, two, two হচ্ছে আমাদের ওয়াই এর মান, এখান থেকে ওয়ান কে বিয়োগ করলে, বিয়োগ করে দিলে থাকবে হচ্ছে ওয়ান, সেটা আমাদের এক্স এর মানে সমান হয় না। এরপরে কি আছে থ্রি কমা ফোর, এই যে দেখো থ্রি কমা ফোর, তো এই যে ফোর, ফোর থেকে আমি ওয়ান কে বিয়োগ করে দিলে হয় হচ্ছে আমাদের থ্রি, যেটা আমাদের এক্স এর মানে সমান, অর্থাৎ এটা হবে। এন্ড প্রথমে হচ্ছে এটা, এই দুইটা মান হচ্ছে আমাদের কন্ডিশন ফিল আপ করেছে, অর্থাৎ এই দুইটাই হবে হচ্ছে কি আমাদের এখানে নির্ণয় অন্বয়। এখানে কিন্তু কথা আমাদের এই যে সম্পর্কটি দেওয়া থাকবে সেই সম্পর্ক বিবেচনায় আমাদের যে মানগুলো হবে শুধুমাত্র সেগুলোই আনসার হবে আমাদের অন্বয়ের ক্ষেত্রে। আচ্ছা, এরপরে দেখো কি বলা আছে যে g of x is equal to one plus x square plus x to the power four divided by হচ্ছে আমাদের এক্স স্কোয়ার। এখান থেকে দেখাতে হবে যে g of one by x square সমান সমান হচ্ছে জি অফ এক্স স্কোয়ার। আচ্ছা, প্রদত্ত রাশিতে যেহেতু আমাদের দুইটা মানকে সমান প্রমাণ করতে হবে, আর দুইটা মান বসিয়ে দেখবো যে আমাদের মানটা সেম আসে কিনা। দেখো প্রথমে হচ্ছে আমরা জি এর পরিবর্তে প্রথম যে মানটি ওয়ান বাই এক্স স্কোয়ার সেটা যদি বসাই, এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার, যেখানে যেখানে দেখো ফার্স্ট হচ্ছে ওয়ান আছে তো ওয়ান টু ওয়ানই থাকবে, পরবর্তীতে এই যে যে এক্সটি আছে, এই এক্স এর পরিবর্তে এখন কত বসাতে হবে? ওয়ান বাই এক্স স্কোয়ার। যে দেখো এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার, তার উপরে কি ছিল একটা স্কোয়ার, এই সেই স্কোয়ার প্লাসের প্লাস। আবার দেখো এই যে এক্সটি, এই এক্সটির পরিবর্তে আবার আমাদের কত বসাতে হবে? ওয়ান বাই, এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার, তারপরে কত আছে পাওয়ার, এই যে পাওয়ার ফোর। এক্স এর পরিবর্তে মানটা বসিয়ে তারপরে পাওয়ার যেটা আছে সেটা দিয়ে দেবে। এরপরে লাস্টে কি আছে দেখো, ভগ্নাংশের হরে আছে আমাদের এক্স, তার উপরে স্কোয়ার, তাহলে এক্স এর পরিবর্তে কত বসবে? ওয়ান বাই এক্স স্কোয়ার, আর তার উপরে হচ্ছে আমাদের এই যে স্কোয়ার। ঠিক আছে, এরপরে জাস্ট আমরা ক্যালকুলেশন করবো। দেখো এখানে ওয়ানটা ওয়ানই থাকে, এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার উপরে হোল স্কোয়ার, তার মানে হচ্ছে ওয়ানের উপরে স্কোয়ার, এক্স এর এক্স স্কোয়ার উপরেও স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, আর এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার মানে হচ্ছে x to the power four. কারণ আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়, পাওয়ার দুইটা গুণ হয়ে যায়, তাহলে টু স্কোয়ার অ্যান্ড স্কোয়ার, দুইটা টু আছে, দুই দুগুণে চার। এরপরে দেখো কি আছে, ওয়ানের উপর পাওয়ার ফোর মানে ওয়ান, আর এক্স স্কোয়ারের উপর পাওয়ার ফোর মানে কি, চার দোকানে আট, x to the power eight হবে। আচ্ছা, এরপরে দেখো এখানেও সেম, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, আর এক্স স্কোয়ারের উপর স্কোয়ার আছে, তাহলে দুই দুই দোকানে হচ্ছে চার, x to the power four. আচ্ছা, এরপরে কাজ কি, এই লাইনের কাজ তো শেষ, আমাদের জাস্ট মানগুলো ক্যালকুলেশন করেছি। এরপরে কাজ হবে লসাগু করা। আচ্ছা, লসাগুর ক্ষেত্রে একটু খেয়াল করবা, আমরা তো সংখ্যা লসাগু করে আসছি, তো যারা হচ্ছে ফার্স্ট ফার্স্ট এই ম্যাথগুলো করো, চলকের লসাগু তারা প্রায় ভুল করো, তো তাদের জন্য একটু আমি এই লাইনটা ভেঙে বোঝাচ্ছি, খেয়াল করো। এখানে কি আছে দেখো, এই ওয়ানের নিচে মনে মনে হচ্ছে একটা ওয়ান আছে, x to the power four আছে, আর হচ্ছে x to the power eight আছে। এই হচ্ছে আমাদের হর, এই হরগুলোর লসাগু বের করতে হবে। খেয়াল করবা চলক চলকের ক্ষেত্রে সর্বোচ্চ যে পাওয়ারের মানটা থাকে চলকের, সেটাই লসাগু হয়। একদম সহজ বাংলা ভাষায় সর্বোচ্চ যে পাওয়ারটা থাকবে সেটাই হচ্ছে আমাদের লসাগু হবে। চাইলে এটাকে তোমরা লসাগু নিয়মে ভেঙেও করে দেখতে পারো, ওই একই মানই আসবে। কিন্তু তুমি যদি সহজে মনে রাখতে চাও তাহলে সবসময় খেয়াল রাখবা যে চলকের ক্ষেত্রে সর্বোচ্চ যে পাওয়ারটি থাকে সেটাই হচ্ছে কি হয় আমাদের লসাগু হয়। তাহলে তুমি একটু খেয়াল করো এখানে আমাদের হরে কি আছে one x to the power four x to the power eight, তার মানে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে এইট, তাহলে আমরা এখানে লসাগু কত হবে আমাদের x to the power eight. আচ্ছা, এরপরে কি কাজ আছে দেখো, আমাদের লসাগু নেওয়া শেষ। আগের নিয়ম যে আমাদের হর দ্বারা ভাগ, যেটা আনসার আসবে লব দিয়ে গুণ। তাহলে এই যে one x to the power eight, দেখো এই ওয়ানের নিচে আছে ওয়ান, হর হিসেবে ওয়ান, তো ওয়ান দ্বারা ভাগ করলে x to the power eight K x to the পাওয়ার এইটই হয়, লবে ওয়ান, তাহলে x to the power eight কে সেই মানটা দিয়ে গুণ করে দিলে এক্স টু the পাওয়ার এইটই হবে। আচ্ছা, প্লাসে প্লাস। এরপরে কি আছে দেখো, এরপরে ভালো মতো খেয়াল করো, এখানে x to the power eight, এটার সাথে পরবর্তী মান হচ্ছে কত x to the power four, এটাকে যদি আমরা ভাগ করি, হর দ্বারা ভাগ করি, দেখো x to the power eight আর হচ্ছে x to the power four, আমরা জানি বেস, এটা হচ্ছে যারা সূচক লগারিদম করেছে তাদের জন্য একদম সহজে বের করার নিয়ম হচ্ছে যে আমাদের পাওয়ার আছে, যেহেতু আমাদের বেসটা সেম এবং তাদের উপর পাওয়ার আছে, তাহলে এটাকে যদি আমরা পাওয়ারটাকে বিয়োগ করে দিই, যে ভাগ থাকলে হচ্ছে আমাদের বিয়োগ হয়ে যায়, তাহলেই হয়ে যায়। আর যারা এইটা বুঝো না বা লসাগু সূচক লগারিদম চ্যাপ্টারটা হচ্ছে করনি, করে আসোনি, তাদের জন্য হচ্ছে এখানে x to the power eight মানে এক্স হচ্ছে আটটি, আর নিচে x to the power four মানে এক্স হচ্ছে কয়টি, চারটি, তাহলে উপরে আটটি এক্স নিচে চারটি এক্স, কাটাকাটি করলে কিন্তু আমাদের চারটি এক্স থাকে, তাহলে x to the power four, চারটি এক্স মানে হচ্ছে x to the power four. আচ্ছা, প্লাস এ প্লাস, এরপরে কি আছে দেখো x to the power eight এবং x to the power eight, এই দুইটা মান মিলে গেছে, কাটাকাটি করলে কত হয়ে যায়? ওয়ান হয়ে যায়, ভাগ করলে ওয়ান হয়, সে ওয়ানটাই লবের সাথে গুণ করো, ওয়ান ইন্টু ওয়ান is equal হচ্ছে, আর নিচে one by x to the power four যা আছে তাই। দেখো এটা আমাদের যেহেতু ভাগ, এটা ভাগ চিহ্ন, এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে নিচের যে হর আছে, নিচের যে হর আছে এটা উল্টে যায়, উল্টে গেলে x to the power four উপরে ওয়ানটা হচ্ছে নিচে। এবার দেখো কি করা যায়, দেখো এখানে আছে এক্স কয়টি? আটটি, এখানে আছে কয়টি? চারটি। তাহলে যদি আমরা কাটাকাটি করি তাহলে নিচে আমাদের আরো কয়টি এক্স রয়ে যায়? চারটি এক্স রয়ে যায়। আচ্ছা এই হচ্ছে আমাদের x to the power four, এটাকে আর কিছু করা যায় না, এটা এই পর্যন্তই রেখে দিলাম। এরপরে কি আছে দেখো, এরপর আছে জি অফ এক্স স্কোয়ার। তাহলে আমরা এবার কি বসাবো? এক্স এর পরিবর্তে বসাবো হচ্ছে এক্স স্কোয়ার। আচ্ছা এই যে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে এক্স স্কোয়ার বসাও। প্রদত্ত রাশিতে ফার্স্টের মান কি হচ্ছে ওয়ান, তারপর প্লাস এক্স এর পরিবর্তে এই যে দেখো এক্স স্কোয়ার বসিয়েছি, তার উপরে যে স্কোয়ারটি ছিল এই square plus x to the power four আছে, তাহলে এক্স এর পরিবর্তে হচ্ছে এক্স স্কোয়ার, তার উপরে হচ্ছে এই যে পাওয়ার ফোর। এই নিচের অংশটাও সেম, দেখো এক্স এর উপর স্কোয়ার, তাহলে এক্স এর পরিবর্তে হচ্ছে আমাদের কত? এক্স স্কোয়ার, আর তার উপরে যে স্কোয়ারটি আছে এই সেই স্কোয়ার। ওকে, আচ্ছা এখন কি করা যায় দেখো, ওয়ানটা যা আছে তাই, এখানে এক্স স্কোয়ারের উপর স্কোয়ার, পাওয়ারের উপরে পাওয়ার আছে, তাহলে পাওয়ার দুটি কি হয়ে যাবে? গুণ, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে? ফোর। এখানেও পাওয়ারের উপরে পাওয়ার, তাহলে পাওয়ার দুটিকে গুণ করলে হচ্ছে চার দোকানে আট। নিচেটাতেও সেম, পাওয়ারের উপরে পাওয়ার গুণ করে দাও হবে হচ্ছে ফোর। এইবার দেখো যে এই অংশটি আর এই অংশটি আমাদের মিলে গেছে, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মানটা মিলে গেছে। তুমি চাইলে এটাকে একটু গুছিয়ে লিখে নিতে পারো, এটাকে আমরা এইভাবে লিখতে পারি। এটার মতো করে যদি আমি লিখতে চাই যে সর্বোচ্চ পাওয়ার যে এক্স টু the পাওয়ার, এটাকে ফার্স্ট রাখলাম, তারপর x to the power four plus one divided by হচ্ছে x to the power four. তুমি যদি এইভাবে গুছিয়ে লেখো তাও হবে, না রেখে যদি এইভাবে রাখো তাও হবে, যেহেতু এটা আমাদের সবগুলো মান হচ্ছে প্লাসেরই আছে এবং একই রকম, তো হচ্ছে এভাবে রাখলেও এটা হবে। আচ্ছা তাহলে দেখো আমাদের জি অফ এক্স স্কোয়ার এবং g of one by x square মানটা সেম দেখাতে বলেছিল। ওকে ফাইন, আজকে ক্লাসটি হচ্ছে আমাদের এই পর্যন্তই। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, নেক্সট ক্লাসে সেটা সমাধান নিয়ে আসবো। পরবর্তী পর্ব দেখা আমন্ত্রণ জানিয়ে আজকে নিচ্ছি। আসসালামু আলাইকুম।